নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে তৈরি করব শুধুমাত্র এক কাপ আটা দিয়ে এমন মজার একটি ruti recipe বা breakfast recipe, যেটা তৈরি করতে মাত্র 5 মিনিট টাইম লাগবে। আর যে কোনো সস, চাটনি কিংবা আপনারা ঘরে তৈরি করা মাংস কিংবা আলুর দমের সঙ্গেও পরিবেশন করতে পারবেন। আর এটা তৈরি করতে কিন্তু একদমই কম টাইম লাগে আর খেতে কিন্তু ভীষণ মজার হয়, একেবারে সফট আর নরম তুলোর মতো, হাতের মুঠোর মধ্যে চলে আসে আর মুখে দিলে একেবারে মিলিয়ে যায়। আর প্রত্যেকটাই দেখুন একেবারে অসংখ্য ছিদ্রযুক্ত এইভাবে তৈরি হয়ে যায়। দেখা মাত্রই কিন্তু জিজ্ঞাসা করবে এটা কিভাবে বানানো হয়েছে, কিন্তু খুবই সহজ বানানো। চলুন শুরু করি আজকের রেসিপি। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তার জন্য আমাদের সবার প্রথমে নিয়ে নিতে হবে ঘরেতে থাকা আটা। আমি এখানে সাদা আটা দিয়ে করছি, আপনারা যদি চান এখানে কিন্তু গমের লাল আটা দিয়েও করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি দেখুন স্বাদ মতো লবণ। এখানে লবণটা বুঝে দিয়ে দিতে হবে। আর এক কাপ আটার জন্য আমাদের কতটুকু জল লাগবে আমি দেখিয়ে দেবো। প্রথমে দেখুন লবণটা মিশিয়ে নেওয়ার পর এক কাপ জল আমি এখানে মিশিয়ে দিলাম। আর একসাথে বেশি দেব না, প্রথমে এই এক কাপ জল আমি এই আটার মধ্যে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটি দেখলে বুঝতে পারবেন কতটা মজার এই রেসিপি হয়। আর এটা দিয়ে কিন্তু শুধুমাত্র যে এইভাবে খেতে পারবেন তা না, আপনারা মিষ্টি রেসিপি তৈরি করেও খেতে পারবেন। আর যদি সেই রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এখন আবারও কিন্তু আমি হাফ কাপ জল এখানে দিয়ে দিচ্ছি, মানে টোটাল এক কাপ আটার জন্য আমাদের লাগছে 1.5 কাপ জল। এখানে খুব বেশি কিন্তু ঘন ব্যাটার একদমই করা যাবে না, আবার খুব বেশি পাতলাও করা যাবে না, মানে যতটুকু আটা নেবেন তার 1.5 গুণ জল নেবেন। তো দেখুন এই হাফ কাপ জলও কিন্তু আমরা খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর এর মধ্যে ভালো করে কিন্তু মেশাতে হবে, কোনো রকম যেন দলা পাকিয়ে না থাকে আটা, তো সেটা খেয়াল রাখতে হবে। আর এটা খুব ভালো করে কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে 10 মিনিটের জন্য আমরা রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসবো বন্ধুরা 10 মিনিট পর। আর দেখুন এখন কিন্তু এই ব্যাটারটা যে অবস্থায় ছিল ঠিক সেই অবস্থাতেই আছে। এটাকে আমরা আবারও কিন্তু ভালো করে মিশিয়ে নেব। আটার ব্যাটারটা কিন্তু আপনারা এইভাবে ভালো করে কিন্তু বারবার করে ফেটিয়ে নেবেন, তাতে এই রেসিপিটা খুবই ভালো তৈরি হবে। এখন আমি এর মধ্যে 1 টিস্পুন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, মানে যেটা আমরা কেকে ব্যবহার করে থাকি। আর বেকিং পাউডারটা এর মধ্যে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, বেকিং পাউডারের পরিবর্তে আপনারা এখানে ইনো ব্যবহার করতে পারেন কিংবা টক দইও দিতে পারেন, তাতেও কিন্তু রেসিপি ভীষণ সুন্দর তৈরি হবে। ব্যাটারটা খুব ভালো মতো ফেটিয়ে নেওয়ার পর সাথে সাথে কিন্তু এই রেসিপিগুলো তৈরি করে নিতে হবে। আর এখন কিভাবে তৈরি করবেন দেখিয়ে দিচ্ছি। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এটাকে খুব ভালো মতো গরম করে সামান্য 1 থেকে 2 ফোঁটা মতো তেল আমি এখানে লাগিয়ে দিচ্ছি। আপনারা যদি চান এখানে বাটার দিয়েও করতে পারবেন, তাতে রেসিপি খুব ভালো খেতে হয় আর সুন্দর একটা ফ্লেভার থাকে।
আগের থেকে যে আটার ব্যাটার আমি তৈরি করেছিলাম সেটাকে ফেটিয়ে নিয়ে এক হাতা মতো দেখুন দিয়ে দিচ্ছি। এখানে কত বড় বানাতে চাইছেন সেটা বুঝে আপনারা দিয়ে দেবেন। আর দেখুন এখানে দেওয়ার সাথে সাথে দেখবেন এরকম সুন্দর ছিদ্রযুক্ত এই রেসিপি তৈরি হয়ে যাচ্ছে। এখানে শুধুমাত্র এগুলো হচ্ছে আমাদের বেকিং পাউডার দেওয়ার কারণে। এখানে যদি বেকিং পাউডার পছন্দ না করেন টক দই দিয়েও করতে পারবেন, আবার ইনো দিয়েও খুব সুন্দর তৈরি হবে। এখন ওপরের অংশটা শুকিয়ে শুকিয়ে আসছে, মানে আমাদের এই রেসিপি পুরোপুরি রেডি। এটাকে নামিয়ে আপনারা মনের খুশি মতো যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করুন। এগুলো মাংসের সঙ্গে কিন্তু খেতে বন্ধুরা দুর্দান্ত লাগে। আর দেখুন এটা আমার তৈরি হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। আর এখন আপনাদের দেখিয়ে দেব তেল ছাড়া আপনারা কিভাবে তৈরি করবেন। তো দেখুন এখানে কিন্তু আমি কোনো রকম আর তেল লাগাইনি। তো এখানে কিন্তু আগের থেকে যেটুকু ছিল তার মধ্যেই দিয়ে দিলাম এক হাতা ব্যাটার। আর এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এরকম সুন্দর অসংখ্য ছিদ্র তৈরি হয়ে যাবে। আর এটাকে আমাদের 1 মিনিট সময় লাগে বানাতে। 1 মিনিটের মধ্যে এরকম সুন্দর এই পিঠা বা রুটি তৈরি হয়ে যায়। বন্ধুরা আজকের রেসিপি যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে রেসিপির মতামত জানাতে একদমই ভুলবেন না। নতুন বন্ধুরা কেউ এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আর এই রকম সহজ রেসিপির নোটিফিকেশান পেতে অবশ্যই পাশে থাকা বেল অপশানের অল অপশানটা ক্লিক করে নেবেন। আর এখানে দেখুন কথা বলতে বলতে আমার সমস্ত জলখাবারগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি টমেটো সসের সঙ্গে পরিবেশন করে দিয়েছি। আপনারা যদি চান যে কোনো ঝাল চাটনির সঙ্গেও পরিবেশন করতে পারবেন, কিংবা আপনারা যে কোনো মাংসর সঙ্গেও কিন্তু খেতে পারেন, তাতে কিন্তু দুর্দান্ত লাগে এর স্বাদ। আর দেখুন কত সুন্দর জালিদার ভেতর থেকে তৈরি হয়েছে। এক কাপ আটা দিয়ে যে এত সুন্দর মজার আর হেলদি রেসিপি তৈরি করা যায়, আজকের রেসিপি না দেখলে বন্ধুরা বিশ্বাসই হতো না। তো দেখুন বন্ধুরা একেবারে কিন্তু প্রত্যেকটা এইরকম breakfast কিন্তু অসংখ্য জালিদার তৈরি হয়েছে। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ভীষণ মজার, মুখে দিলে একেবারে মিলিয়ে যায়। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম সহজ রেসিপির সঙ্গে। ধন্যবাদ।